কবি কালীপ্রসন্ন ঘোষের কবিতা পারিব না পারিব না কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যত্ন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না বার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না বারবার না না কেহ শিখে জলে সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নামও জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া হ হও আগুয়ার